আমার প্রকৃত গোলাম যারা, তাদের একটি পরিচয় হলো ওয়াল্লাযীনা ইয়াকুলুন, যারা আমার কাছে প্রার্থনা করে বলে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যারা বলে হে আমাদের রব, আমাদের রব কে? আল্লাহ, আপনি আমাদেরকে দান করুন আমাদের স্বামী অথবা স্ত্রীদের থেকে এবং আমাদের সন্তান সন্ততি থেকে এমন কেউ কুররাতা আয়ুন, যে হবে চোখের শীতলতা, যাকে দেখলেই চোখ জুড়িয়ে যাবে, এমন নেককার স্ত্রী, এমন নেককার স্বামী দান করুন, এমন নেককার ছেলে মেয়ে আপনি আমাদেরকে দান করুন। এর পরের অংশে বলেন যে আল্লাহ বলেন, তারা বলে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানান। ইমাম শব্দ, আপনি আমাদেরকে কি বানান? মুত্তাকিদের ইমাম বানান। তাহলে মুত্তাকিদের ইমাম এটা হওয়া, এটাই হলো একজন মানুষের আল্লাহ পাকের প্রিয় গোলাম হওয়ার অন্যতম নিদর্শন, অন্যতম গুণ। তাহলে যারা ইমামতির দায়িত্বে আছেন তারা আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় পাত্র হওয়ার অন্যতম গুণে গুণান্বিত। বলি সুবহানাল্লাহ। যারা ইমামতির দায়িত্ব পালন করেন তারা কত বড় দামি। ওই আয়াতে কারিমা যেখানে আমরা নিয়মিত তাবলীগের বয়ানে এটা শুনি, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার থেকে সুন্দরতম কথা, তার কথার থেকে দামি কথা আর কার কথা হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। ইমাম সাহেব যারা হন তারা আমাদেরকে আল্লাহর দিকে ডাকেন না ডাকেন? সবচেয়ে বেশি আল্লাহর দিকে ডাকে তো ইমাম সাহেবের। বরং আমাদের গ্রাম অঞ্চলে অনেক মসজিদে মুয়াজ্জিন থাকে না, ইমাম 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 মুয়াজ্জিন, ইমাম খতিব, ইমাম মুসল্লি, ইমাম সব মসজিদ কেন্দ্রিক যত দায়িত্ব, অনেক মসজিদে সব দায়িত্ব একজন ইমামই পালন করেন, আছে না নাই? তাহলে এখানে বলা হচ্ছে যে আল্লাহর দিকে মানুষকে ডাকে, যারা যারা ডাকে তার মধ্যে এক তাফসিরে এসেছে আল মুআদ্দিন, মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত মানুষকে আল্লাহর দিকে ডাকে। এই জন্য ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, এই যে দাআ ইলাল্লাহ এর মধ্যে মুয়াজ্জিন সর্বপ্রথম পড়বে। যেহেতু ইমামও পাঁচ ওয়াক্ত আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুলের দিকে ডাকেন, কোনটা করণীয় কোনটা বর্জনীয়, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ পথে তারা চলেন, আমাদেরকে সৎ পথে ডাকেন, অন্যায় কাজ থেকে নিজেরা বেঁচে থাকেন, আমাদেরকে অন্যায় থেকে পরিহার করার জন্য নির্দেশনা দিয়ে থাকেন। এর জন্য এই আয়াতের মধ্যে ইমাম সাহেবেরাও আছেন। তাহলে ইমাম সাহেবদের কথার থেকে দামি কথা আর কারোর কথা হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন এত বড় মূল্য তাদেরকে দিয়েছে। অন্য এর একটি আয়াতের মধ্যে এসেছে, কুল হাদিহি সাবিলি, আল্লাহ বলেন আপনি বলুন হাদিহি সাবিলি, এটা আমার পথ, এটা আমার পথ। আদউ ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে মানুষকে ডাকি, আলা বাসীরা, বাসীরতের সাথে, খুবই হিকমতের সাথে, কৌশলের সাথে, পদ্মমতিত্বতার সাথে, খুবই কৌশলের সাথে, জ্ঞান গরিমার সাথে আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি। আনা ওয়ামান ইত্তাবাআনি, আল্লাহ বলেন রসুলকে বলতে যে আপনি বলুন আমি এবং আমার অনুসরণ যারা করে তারা। তাহলে আল্লাহর রসুলের অনুসরণ যারা করে তারা মানুষকে কার দিকে ডাকে? আল্লাহর দিকে ডাকে। বলে এটাই আমার পথ, এটাই আমার সব। একজন ইমাম তার জীবনের পুরাটা সময় মহল্লার নারী পুরুষ শিশু বালেক বালেগা নাবালেক নাবালিকা কিশোর কিশোরী শিশু বাচ্চা কাচ্চা সকলকে আল্লাহর দিকে ডাকতেই থাকেন, ডাকতেই থাকেন। কি বলেন ঠিক না? এই আয়াতে কারিমার সবগুলো ইমাম সাহেবের পক্ষে যায়। একা একই যদি কেউ বাড়িতে নামাজ পড়ে, এক রাকাতে কয় রাকাতের সওয়াব হবে? এক রাকাতেরই সওয়াব হবে। ওই একই নামাজ যদি কেউ এসে মসজিদে জামাআতের সাথে আদায় করে, আল্লাহ পাক তাকে বিসাবিউ ওয়া ইশরিনা সাতাশ রাকাতের সওয়াব দান করবেন। মানে একা পড়লে যেই সওয়াব, জামাআতে নামাজ আদায় করলে সাতাশ গুণ সওয়াব। তো সাতাশ গুণ সওয়াব পাচ্ছি জামাতের বাদৌলতে। আর জামাতের প্রধান কি? ইমাম সাহেব। তাহলে ইমামের বাদৌলতে একে সাতাশ, কি বলেন? ইমামের বাদৌলতে কি হয়ে গেল? একে সাতাশ হয়ে গেল। আমাদের সমাজে কিছু কিছু মানুষ বলে, আপনারা শুনেছেন জীবনে, আমি অনেকবার শুনেছি, বলে যার নাই কোনো গতি সে করে ইমামতি। এরকম একটা কথা শুনেছেন কিনা আপনারা? যার নাই কোনো গতি সে করে ইমামতি। জোরে বলে নাউযুবিল্লাহ। এ কথাটা বড়ই খারাপ, কারণ যুগের শ্রেষ্ঠ মানুষেরাই ইমামতি করেন। ইমামতি করেছেন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ইমাম এবং খতিব ছিলেন। প্রায় নামাজের ইমামতি তিনিই করতেন। কখনো কখনো কোনো কারণবশত অন্য কাউকে দিয়ে নবীজি নামাজ পড়িয়েছেন, সেটা খুবই কম সাধনাদের। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গতি ছিল না, এই জন্য ইমামতি করছেন নাকি? নাউজুবিল্লাহ। সমস্ত নবীগণ ইমাম ছিলেন, খতিব ছিলেন। খোলাফায়ে রাশিদিন যে চারজন বা পাঁচজন, সকলে ইমাম খতিব ছিলেন। যুগের শ্রেষ্ঠ মানুষ যারা, তারা ইমামতি করেছেন। অতএব ইমামতির পেশাকে কখনোই ছোট করে দেখা যাবে না, ইমামতির দায়িত্ব কর্তব্য কখনো ছোট করে দেখা যাবে না, ইমামের মর্যাদা কখনো কম মনে করা যাবে না। লম্বা হাদিস আমি শুধু আপনাদেরকে একটু সহজে অনুবাদ করে শোনাই, আপনি বুঝতে পারবেন যে একজন ইমাম হতে হলে কত যোগ্যতার অধিকারী হতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, ইয়া উম্মুন নাস আকরাউহুম লিকিতাবিল্লাহ, তোমাদের সমাজের, কওমের, জাতির, মহল্লার মানুষের নামাজের ইমামতি করবেন ওই ব্যক্তি যে আল্লাহর কিতাব সম্পর্কে সবচেয়ে বেশি এলেম রাখেন। তাহলে সমাজের সবচেয়ে বড় আলেম যিনি, তিনি ইমামতি করার ব্যাপারে সর্বাধিক যোগ্য মানুষ। যেন তেন ব্যক্তি দাঁড়িয়েই নামাজের ইমামতি করতে পারবেন না। ওই সমাজের সবচেয়ে যিনি বড় আলেম, আল্লাহর কিতাব সম্পর্কে ইলিম রাখেন, তিনি হবেন ইমামের অধিক সর্বাধিক যোগ্য মানুষ। নবীজি বলেন ফাইন কানু ফিল কিরাআতি সাওয়া, যদি মনে করেন কোরআন জানার ক্ষেত্রে, কিরাত জানার ক্ষেত্রে সবার এলেম কি সমান, আল্লাহর মেহেরবানি, গওহরডাঙ্গা মাদ্রাসার বরকত, বড় বড় মাদ্রাসার বরকতে এমনও মসজিদ পাওয়া যায় যে মুসল্লিদের অধিকাংশই মাশাআল্লাহ আলেম। আলেম না হলে মাদ্রাসা পড়ুয়া, যার কারণে সকলেরই কিরাত কি আছে, শুদ্ধ আছে। এখন সকলেই তো ইমাম হওয়ার যোগ্য, তো একজনকে সামনে দিতে হবে, বাকি সবাই তো পিছনে থাকবে, ওই সামনে কে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আলামু বিসুন্নাহ, যে নাকি সুন্নাহ তথা হাদিস সম্পর্কে বেশি আলেম রাখেন তিনি ইমামের সবচেয়ে অধিক যোগ্য। তাহলে কোরআন জানার পরে হাদিস যিনি জানেন তিনি আবার ইমামতির সবচেয়ে বেশি যোগ্য। ফাইন কানু ফিস সুন্নাতি সাওয়া, নবীজি বলেন এমন যদি হয় যে হাদিসের এলেম সবারই সমান, কেউ কারোর থেকে কম মুহাদ্দিস না, সবাই সমান মানের কি মুহাদ্দিস, এইরকম যদি হয় তাহলে কে ইমামতি করবে? নবীজি বলেন ফাআকদামুহুম হিজরাতান, হিজরতের ক্ষেত্রে সবার আগে যে হিজরত করেছে ওই ব্যক্তি সবচেয়ে বড় ইমামতির যোগ্য। নবীজি বলেন ফাইন কানু ফিল হিজরতি সাওয়া, যদি হিজরতের ক্ষেত্রে সবাই সমান হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাআকদাহুম সিলমান আই ইসলামান, ইসলাম যে আগে কবুল করেছে সে ইমামতির সবচেয়ে বেশি যোগ্য। এবার বলুন, যার নাই কোনো গতি সে করবে ইমামতি? সবচেয়ে বড় আলেম, সবচেয়ে সুন্নাত যে জানেন, সবচেয়ে ইসলাম যিনি আগে কবুল করেছেন, সবচেয়ে আগে যিনি ইসলামের জন্য হিজরতের মতো কষ্ট দুঃখ সহ্য করেছেন, এত গুণে যিনি গুণান্বিত তিনি হবেন কি ইমাম। তাহলে সব হাদিসগুলো সামনে আনলে দেখবেন ইমাম হওয়ার জন্য সর্বাধিক যোগ্য হওয়া লাগে। এই আলামু হুম বিসুন্নাহ বিল কিতাব যা বলা হয়েছে শুধু জানা না, জানার সাথে মানাও লাগে। তার মানে সবচেয়ে বড় মুত্তাকি, সবচেয়ে বড় সুন্নাতের পরে আমলকারী এমন ব্যক্তি হবে কি ইমাম। তাহলে এই দৃষ্টিকোণ থেকে বোঝা যায় যে সমাজের শ্রেষ্ঠ মানুষ হবেন কি বলেন না ইমাম। তাহলে কখনোই যেন আমরা এ কথা না বলি যে যার নাই কোনো গতি সে করে ইমামতি। এ কথা বললে ইমামকে ছোট করা হবে, আর এই ছোট করার কারণে ইমাম ছোট হবেন না, কারণ আল্লাহ তো তাকে বড় মর্তবা দিয়েছেন, আমি তার মর্যাদা না দেওয়ার কারণে আমি ছোট হয়ে যাব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসেছেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন, ক্বালা মুরনি বিআমালিন আমালুহু, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে একটি আমলের কথা বলে দিন যে আমলটা আমি করতে পারি।
আমরা এসে অনেক সময় পীর বুজুর্গ আল্লাহওয়ালাদের কাছে, গওহরডাঙ্গার মুরব্বী উস্তাদদের কাছে এসে বলি, হুজুর আমাকে একটা আমল শিক্ষা দেন, আমি আমলটা যেন নিয়মিত করতে পারি। এরকম জিজ্ঞাসা করি না করি না বলে করি। তো সাহাবী এসে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে একটা আমল দিন যে আমলটা আমি নিয়মতান্ত্রিকভাবে করতে পারি। ক্বালা কুম ইমামা কওমিক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি পারো তাহলে তোমার কওমের ইমামতির দায়িত্ব তুমি পালন করো। কোন দায়িত্ব? যদি ইমামতির দায়িত্ব পালন করা সাধারণ আমল হতো তাহলে নবীজি দিতেন না, কারণ সে ভালো একটা আমল জানতে চেয়েছে। এখন লোকটা বলে, ফাইল্লাম আকদির, যদি ইমামতি করার যোগ্যতা আমার না থাকে তো আমি কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ফাকুন মুআদ্দিনাহুম, বলে এক কাজ করো, ওই সমাজের মানুষের মুয়াজ্জিন হয়ে যাও। পারলে ইমাম হও, না পারলে কি হও, মুয়াজ্জিন হও। বলে ইমামের পদ ছোট না বড়? একটু বলেন, ইমামের পদ ছোট না বড়? অনেক বড়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতু মিন কুতবানিল মিলক আরাহু ক্বালা ইয়াউমাল কিয়ামা ওয়া রাজুলুন আম্মা কওমান ওয়া হুম বিহি রাদুন। তিন শ্রেণীর মানুষ মিশক আম্বার মতির মেম্বারে থাকবে, সুবহানাল্লাহ। বলে তাদের মধ্যে এক দলের কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আম্মা কওমান, যিনি ইমামতি করেছেন, কওমের ইমামতি করেছেন, মানুষের মসজিদের জিম্মাদারি পালন করেছেন, এত সুন্দর আমল আখলাক, এত সুন্দর বয়ান নসিহা, তার কর্মপন্থা এতই চমৎকার যে ওই সমাজের মানুষেরা তারপরে বড়ই সন্তুষ্ট। এমন জিন্দেগি যদি ইমাম গঠন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মতির মেম্বারের মধ্যে রাখবেন, সুবহানাল্লাহ। তাহলে ইমামের কত বড় মর্যাদা। তাহলে আমরা এই কটা আয়াত আর হাদিস দ্বারা বুঝতে পারলাম ইমামের মূল্য অনেক বেশি। ইমামের মূল্য কি বলেন? অনেক বেশি। অতএব আমরা ইমামকে কখনো খাটো নজরে দেখব না। আরেকটি হাদিস শুনি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তা নামলাতা ফি জুহরিহা ওয়া হাত্তাল হুতা ইয়াসুল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়রা। নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাকুল আসমান জমিনের মধ্যে যত মাখলুক রয়েছে, এমনকি পিপীলিকা যারা গর্তে বসবাস করে, এমনকি মাছ যারা সমুদ্রে পানির নিচে বসবাস করে, এরা সবাই ওই মানুষগুলোর জন্য রহমতের, বরকতের, মাগফিরাতের দোয়া করে যারা মানুষকে কল্যাণকামিতা শিক্ষা দেয়। একজন ইমাম থেকে জাতির কল্যাণকামী অধিক বেশি আর কেউ হতে পারে না। ইমামের পাঁচ ওয়াক্ত মোনাজাতের মধ্যে, তাহাজ্জুদের মোনাজাতের মধ্যে, আউয়াবিনের মোনাজাতের মধ্যে, চাশতের মোনাজাতের মধ্যে, এরকম নফল ইবাদত বন্দেগীর মোনাজাতের মধ্যে যতগুলো দোয়া থাকে তার মধ্যে এই দোয়া সবচেয়ে বেশি থাকে, আল্লাহ এই মহল্লার প্রত্যেক নরনারীকে আপনি মাফ করে দেন, হেদায়েত মঞ্জুর করেন, আল্লাহ তাদের বালা মুসিবত থেকে মুক্ত রাখেন, রোগ শোক থেকে মুক্ত রাখেন, দুনিয়া এবং আখিরাতের সার্বিক কল্যাণের দোয়া সবচেয়ে বেশি কারা করে? ইমাম।
অথচ আমরা মুক্তাদিরা সবচেয়ে বেশি অকল্যাণ কামনা করি ইমামের। কি বলেন ঠিক না? যাদের দোয়ার মধ্যে আমি থাকি পাঁচ বেলা, আর আমার কথার মধ্যে তিনি থাকেন পাঁচ বেলা, দোয়ার মধ্যে না, বরং কি বদদোয়া আর সমালোচনার মধ্যে। ইমামেরা এত করে দেওয়ার পরে, কলিজা কেটে খাইয়ে দেওয়ার পরও আমরা যারা মুক্তাদি মুসল্লি, আমাদের মন তারা জয় করতে পারেননি। কি বলেন ঠিক না? তাহলে আমরা অন্তত বুঝলাম এই সমাজের মধ্যে সবচেয়ে ভালো মানুষ যারা, তাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠতম কারা? আইম্মাতুল মাসাজিদ, মসজিদের ইমামগণ। তাহলে আমরা আমাদের স্ব স্ব মসজিদের ইমামকে মূল্যায়ন করব তো ইনশাআল্লাহ, তাদেরকে মর্যাদা দেব তো ইনশাআল্লাহ। নাকি বলবেন তোর মতো বাসুর, হ্যাঁ এরকম আছে তো। ইমাম সাহেবের বয়স ছোট, মানে অল্প, নাতির বয়সী, হাঁটুর বয়সী, আপনি দাদা দাড়ি পাক না, হ্যাঁ আপনার বয়স হয়ে গেছে ষাট, আপনি বলেন তোর মতো কত হুজুর আইলো আর গেল, কতজনে কান গুল্লি দিয়ে ইমামতি খাইয়া দিলাম, তুমি এসে ফতোয়া দিবার, ঘুষকা হারাম আমরা জানি না, অত ওয়াজ করানো তো আমার গায়ে দেওয়া আমি বুঝি না। ঘুষখোর যারা তারা মনে করে এই কথা। ইমাম যদি ঘুষের বিরুদ্ধে বয়ান করে তো ঘুষখোর তো উচিত ছিল ওই ইমামকে আরো চুম্বন করা, যে আল্লাহ এই ইমামের বাদৌলতে কিছু হক কথা আমাদেরকে মসজিদে শোনার তৌফিক দিচ্ছেন। কি বলেন? তা তো হয় না। ঘুষখোরেরা চিন্তা করে, প্ল্যান করে কেমনে হুজুরের চাকরিটা, খেদমতটা এই মসজিদ থেকে ছুটানো যায়। এরকম কিছু বেহায়া মুসল্লি সমাজের মধ্যে আসে না? একটু বলেন আছে না নাই? খবরদার, এটা করা যাবে না, এটা করে কোনো লাভ হবে না। আল্লাহ যদি চান, এই যে ইমামেরা যেরকম থানার মধ্যে ঐক্যবদ্ধ হয়েছেন, এরকম প্রত্যেক থানায় যদি ঐক্যবদ্ধ হন, প্রত্যেক ইউনিয়নে যদি ঐক্যবদ্ধ হন, প্রত্যেক গ্রামের ইমাম যদি ঐক্যবদ্ধ হন, যে ইমামের ইমামতি যদি অন্যায়ভাবে কেউ খেয়ে দেয় তাহলে ওই মসজিদে ইমাম দেওয়া লাগ যাবে না, তাহলে নিজের নামাজ নিজে পড়ানো লাগবে। আর নিজেরা যে কত ভালো পড়াতে পারি তা তো খুব ভালো করিয়ে দেন। কথা বুঝতেছেন নাকি? ওলামায়ে কেরামের মধ্যে যদি ঐক্য, ইত্তিহাদ আর ইত্তেফাক পয়দা হয়, তখন যে কোনো ইমামকে যে কোনো কারণে মসজিদ থেকে বিতাড়িত করা, তার খেদমত ছুটিয়ে দেওয়া কখনোই সম্ভব হবে না। এই যে ইমাম যারা আছেন তাদের ঐক্যবদ্ধ হতে হবে। যদি আপনাদের ইমামদের থেকে কোনো ইমামের খেদমত বিনা অপরাধে হক কথা বলার কারণে, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করার কারণে যদি মুসল্লিরা প্যাক করে, কমিটি প্যাক করে যদি তাকে বের করে দেয়, সেখান থেকে যদি অপমান করে, সকলে মিলে ওই ইমামের পাশে দাঁড়াতে হবে। তখন দেখবেন ইমামকে কেউ মসজিদ থেকে বরখাস্ত করতে পারবে না। আমরা কেউ কোনো ইমামকে অমর্যাদা করব না। একটা কথা আমি বলি, এক তো বয়সে বড়, আর এক হলো এলেমে আমলে বড়, দুই বড়র জায়গা মতো সম্মান আছে নাকি নাই বলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অন্তত দুই বছরের বড় ছিলেন। কত বছর? তাহলে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচা, আবার বয়সে বড়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়সে কম, আবার হলো ভাতিজা। দুই দৃষ্টিকোণ থেকে চাচার মর্তবা আছে না নাই? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে আমার ছোটকে স্নেহ করে না, আমার বড়কে শ্রদ্ধা করে না, সম্মান করে না, সে আমার প্রকৃত উম্মত নয়। তাহলে উম্মতের মধ্যে, আমাদের মধ্যে যিনি বয়োজ্যেষ্ঠ, আমরা যারা বয়কনিষ্ঠ, এক সেকেন্ডও যদি আমরা দুনিয়াতে পরে এসে থাকি, আমার এক সেকেন্ড আগে যিনি দুনিয়াতে এসেছেন তিনি আমার কাছে সম্মান পাবেন, কারণ তিনি নবুয়াতের জামানার আগে, আর আমি নবুয়াতের জামানা থেকে কি দূরে। যিনি একদিন আগে জন্মেছেন তিনি নবীর জামানার কাছে আমার তুলনায়, কারণ আমি তার থেকে একদিন পরে দুনিয়াতে এসেছি। এই সম্মান তো আমরা বড়দেরকে করব, কিন্তু বয়স্ক যারা হয়েছেন, দেখেন সবাই তো কোরআন হাদিস সুন্দর জানি না, জানি না কি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের তিনশো ষাটটা মাসআলা যে চার রাকাত নামাজে আছে তাই তো অনেকে জানি না, নামাজ ভঙ্গের কারণগুলো জানি না, আরকান হাকাম তেরো ফরজ তাও জানি না, ওযু ভঙ্গের কারণ জানি না, পাঁচটা সূরা শুদ্ধ করেই পড়তে পারি না, কোরআন শরীফের অক্ষরগুলো পর্যন্ত উনত্রিশটা হরফ তাই আমি শুদ্ধ করে উচ্চারণ করতে পারি না। তাহলে যিনি এ সবগুলো জানেন, কোরআন হাদিস সুন্দর মতো বুঝেন, আমাদেরকে বোঝান, তিনি আমার বয়সে যদি ছোট হন, মাত্র বালেগ হয়েছে পনেরো বছরের বয়স, আপনারই আপন পোতা বা নাতি, সে আপনার কাছে সম্মান পাবে, এলেমের সম্মান, আমলের সম্মান। সবাই যদি যার যার ইমামকে সম্মান করি, ইমামের দিল বড় হয়ে যাবে, সে আপনাকে কলিজা কেটে খাইয়ে দিবে, সে আরো বেশি করে মেহনত করবে, কি করে মসজিদের মহল্লায় দিনকে প্রতিষ্ঠা করা যায়, এলায়ে কালিমাতিল্লাহর জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য সে আরো বেশি মেহনত করবে। তো আমরা অন্তত যারা মুসলমানে কেরাম আছি, ইমাম যিনি হোক না কেন সর্বোচ্চ সম্মান আমরা দেব, রাজি আছি ইনশাআল্লাহ। কথার কথা বোঝানোর জন্য বলা। এখন দেশের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সুদ খাক আর ঘুষ খাক যা খায় খাক, প্রধান উপদেষ্টা তো কি বলে রাষ্ট্রের প্রধান। এখন ওনার বাড়ি হাটহাজারীতে, ওই গ্রাম ওনার যেখানে বাড়ি, সেই গ্রামের মধ্যে ওনার যে মসজিদ, ওনাদের গ্রামের যে মসজিদ, ওই মসজিদের যিনি ইমাম আছেন তিনি কিন্তু ডক্টর ইউনূস সাহেব যদি নামাজ পড়েন ওখানে তারও ইমাম। এখন ডক্টর ইউনূস এই ভাব নিতে পারবে না আমি প্রধান উপদেষ্টা, তুমি জায়গা মতো প্রধান উপদেষ্টা, কিন্তু এই মসজিদের প্রধান হলো ওই মসজিদের ইমাম, ইমামকে সে মর্যাদা দিতে হবে। কথা ঠিক না বেঠিক? আমরা অনেকে এটা বুঝি না, আমাকে চিনো আমি অমক, আমাকে চিনো, এই ভাব আমরা দিতে চাই। চেনাচিনির দরকার নাই, আপনি জায়গা মতো বড়, আমি আপনাকে সম্মান দিব, আমি মসজিদের ইমাম, আপনি আমাকে সম্মান দেন। সবাই যদি সবার সম্মান দিই তাহলে পরস্পরে কোনো ঝামেলা হবে না। আনজিলুন নাসা মানাজিলাহুম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন, যে যে স্তরের মর্যাদার অধিকারী, যার সম্মান যেই স্তরের, তাকে তোমরা সেই স্থানে অবতরণ করাও, তার মর্যাদা তোমরা দাও। সবাই যদি সবাইকে মর্যাদা দেই, আমাদের পরস্পরে কোনো কাদা ছোড়াছুড়ি হবে বলেন? আমরা এরপরে আমি আসবো মুসল্লিদের উপরে ইমামের কি কি কর্তব্য সেটা আমি বলবো। আগে আমরা ইমাম সাহেবদের মর্যাদা বয়ান করলাম, তাহলে আমি আর আপনি যেই মসজিদের অধীনে, যেই ইমামের অধীনে, তাকে আমরা সর্বোচ্চ মর্যাদা দেবো তো ইনশাআল্লাহ।
সার্বিক খেদমত করব, সার্বিক খেদমত করব। তাকে কথা দিয়ে আমরা খেদমত করব, কাজের মাধ্যমে খেদমত করব, আর্থিক সাহায্যের মাধ্যমে খেদমত করব। ইমামতির জন্য মসজিদ কর্তৃপক্ষ কমিটি যেই আমাদেরকে ধার্য করে একটা অর্থ মাসিক, ওইটাও ঠিকমতো দেব। এমন না হয় যে বিশ টাকা আঠারো মাস হয়ে গেছে এখনো দেই না, আবার কয় ধান উঠলে দিয়ে দিব। ওরকম ধান তো জিন্দেগিতে কতবার এলো আর গেল, আপনার বিশ টাকা নসিবে জুটলো না। কিন্তু কুরবানির গোশত খাওয়ার আগে আমার গোশতের ভাগ কোথায়? কথা কয় না। গোশতের ভাগ তো তখন ঠিক মতো বুঝে নেন, কিন্তু যেই মসজিদের অধীনে, যেই মহল্লা আপনার বাড়ি, সেই ইমাম সাহেবকে প্রতিপালন করা, তার খেদমত করা আপনার জন্য দায়িত্ব, ফরজ কর্তব্য। রাষ্ট্র যদি ইসলামী হতো তাহলে ইমাম সাহেবের তো আপনার বেতনের দরকার হতো না, রাষ্ট্র তাকে সর্বোচ্চ সম্মান দিত। যদি এই রাষ্ট্র ইসলামী হতো, এক একজন ইমামের অন্তত পক্ষে পঞ্চাশ হাজার টাকা বেতন হইত, তখন আপনার কাছে চাইতো না, হুজুরেরা আপনারে দিতে পারত। এখন একটা পরিস্থিতির কারণে আমরা এখন আলেমদেরকে যদি এই সুযোগটা নেই, ছোট ছোট কথার কারণে আমরা কষ্ট দিই, এটা আসলে বড় অমানবিক হবে। আমরা কোনো ইমামকে, কোনো খতিবকে, কোনো মুয়াজ্জিনকে ছোট নজরও দেখব না। আল্লাহ তাদেরকে মর্যাদা দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মর্যাদা দিয়েছেন, কোরআন হাদিস তাদেরকে মর্যাদা দিয়েছে, আমরাও তাদেরকে মর্যাদা দিব। রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের মুসল্লিনে কেরাম মুক্তাদি যারা আছি আমাদেরকে তৌফিক দান করে, বলি আমিন। দুই নম্বরে অল্প একটু সময় আমার আছে এখনো, সেটা হলো এই, আমরা যারা ইমাম, মসজিদের ইমামতি যারা করি বা খতিবের দায়িত্ব যারা পালন করি, পাঁচ ওয়াক্তর নামাজ যিনি তাকে আমাদের দেশে বলে ইমাম। আর যদি আমরা বসি আজানের জবাব দিই, আজানের পরে পাঁচ মিনিট কথা হয়। আশহাদু আল্লা ইলাহা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আশহাদু আন্না সংক্ষেপ ইনশাআল্লাহ হয়ে যাবে। ইমাম যারা আছে বিশেষ করে একটু খেয়াল করি, আসলে এখানে তো বয়ান হবে, বিভিন্ন রকমের বয়ান, কিন্তু আমি এখন যে কথাগুলো বলবো খুব কম লোকেই বলবে। সেটা হলো এই ইমাম সাহেবারা যারা আছেন, হাদিসের আলোকে আপনারা খেয়াল করবেন। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো তোমরা সকলে জিম্মাদার, আর কিয়ামতের ময়দানে তোমাদের সকলকে নিজ নিজ জিম্মাদারি, দায়িত্ব, কর্তব্য সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে হবে। একজন ইমামের উপরে অনেক দায়িত্ব। একটি মহল্লা নেককার হওয়া না হওয়া, আল্লাহ আল্লাহ রসুলের পথে চলা না চলা নির্ভর করে অনেকটা ইমামের উপরে। কারণ ইমাম হলেন ধর্মীয় সর্বোচ্চ নেতা, ইমাম হলেন ধর্মীয় সর্বোচ্চ নেতা। তাহলে মহল্লার মানুষ ধর্মের সমস্ত জ্ঞান অর্জনের মূল মাধ্যম কাকে মনে করবে? ইমামকে মনে করবে। তাহলে যিনি ইমামতি করবেন এক নম্বরে তাকে ব্যক্তিগতভাবে অনেক যোগ্য হতে হবে। এক নম্বর তাকে যেটা করতে হবে, প্রচুর পরিমাণের মুতালাআ, অধ্যয়ন তাকে করতে হবে। কোরআন হাদিস ফিকহ ইসলামী মাসআলা মাসাইল খুব বেশি তাকে জানতে হবে, বেশি করে জানতে হবে নামাজের মাসাইল, কারণ মানুষ নামাজ সম্পর্কে অনেক মাসআলা মাসাইল ইমামের কাছে জানতে চান। তো ইমামের যদি ওই মাসআলা মাসাইল হল না থাকে, জানা না থাকে, তখন অনেক সময় লজ্জায় পড়ে ভুল ফতোয়া দিয়ে দিলে মানুষ ভুলের পরে আমল করবে। তখন ওই মানুষ ভুলের পরে চলার কারণে যত গুনাহ হবে ওই গুনাহ কিন্তু ইমাম সাহেবেরও হবে। তো ইমাম সাহেবের এই ব্যাপারে খুব চৌকান্না থাকবেন। নামাজের মাসআলা মাসাইলগুলো সদা সর্বদা একদম আপনার কাছে রেডি থাকতে হবে, প্রতিদিন মুতালায় রাখতে হবে, ভুলে গেলে চলবে না। যে কোনো মুহূর্তে জিজ্ঞাসা করলে বলতে পারতে হবে। আর যদি জানা না থাকে বলা যে ভাই পাঁচ দশ মিনিট সময় দেন বা এক ঘন্টা সময় দেন, আগামী অক্তে বলে দিব অথবা আগামীকাল বলে দিব। না জানলে জানবো, না জেনে ভুল সিদ্ধান্ত মাসআলা মাসাইলের ক্ষেত্রে দেব না। দুই নম্বর, মানুষ শুধু ইমামের কাছে নামাজের মাসআলা জিজ্ঞাসা করবে না। এই যে এখন শাবান মাস, আজকেই জিজ্ঞাসা করবে অনেকে, হুজুর আগামীকাল কি শবে বরাত, তো শবে বরাতে কি আমল করতে হবে, কি আমল করা যাবে না? এখন না জানা থাকলে তো বলে দিবেন যে গোসল করবা ফুটাই ফুটাই এক নেকি, না জানলে তাই বলবেন। আর জানলে বলবেন যে না, গোসল করা শবে বরাতের কোনো আমল না, ফুটাই ফুটাই নেকির কথা কোরআন হাদিসে কোথাও নেই। কথার কথা, না জানা থাকলে উল্টা বলবে। তো প্রত্যেকটা বিষয়ের উপরে তাকে মাসআলা মাসাইল জানতে হবে। রমাজান আসবে সামনে, রমাজান সম্পর্কে অসংখ্য মাসআলা মানুষ জানতে যাবে, সেগুলো আপনাকে বলতে হবে। এজন্য খুব বেশি মোতালা আপনার রাখতে হবে। তিন নম্বর, এটা নিজের আমলের সংশোধনী খুব দরকার, নিজের মধ্যে তাকওয়া থাকা দরকার, ক্ষুধাভীতি থাকা দরকার। কারণ ইমাম যেমন হবে তার মুসল্লির মধ্যে ওই রকম রং আসবে, কি বলেন ঠিক না? পীর যেমন হয় মুরিদও তেমন হয়, আব্বা মা যেমন হয় সন্তানও অমন হয়, গাছ যেমন ফল তেমন। তো আমাদের মধ্যে তাকওয়া তহারাত আমলের আধিক্য আসা দরকার। এজন্য নিয়মিত কোরআনে কারিমের তাফসীর, হাদিসের কিতাবের অধ্যয়ন, অন্তত রিয়াজুস সালিহিনের মতো একটা কিতাব সংক্ষিপ্ত হাদিসের ইবারত ওর মধ্যে আছে, এক একটি হাদিস প্রতিদিন পড়লে ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। নিজের মন মানসিকতা সফলতা অর্জনের জন্য সবসময় মন মজবুত থাকতে হয়। ইমামদের বিভিন্ন কারণে মনের মধ্যে ফাটল ধরে, তাদের সংকল্পের মধ্যে এক প্রকার চিড় ধরে, এই চিড়কে দূর করার জন্য কিতাব মুতালা করা দরকার। সদর সাহেব রহমাতুল্লাহ লিখিত কিতাবাদি তো পড়বেনই, সাথে লা তাহজান একটি কিতাব আছে আরবিতে, এটা রাখবেন, পড়বেন তো দেখবেন ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। অনেক সময় ইমাম সাহেবেরা সময়কে নিয়ন্ত্রণ করতে জানেন না। একজন মুসল্লি আসলো, গল্প করতেছে তো করতেছে, করতে করতে জোহর শুরু হয়ে গেল, আবার শুরু করলো আসর শুরু হয়ে গেল। না, আমি আমার সময়কে নিয়ন্ত্রণ করব, একদম নিজামুল আওকাত, সময়কে একদম বেঁধে ফেলবো, যেই সময়ের মধ্যে মুসল্লির সাথে সাক্ষাৎ, তখন আমি তাদেরকে মাসআলা মাসাইল দেব। যখন তখন যে কেউ এসে আমার কাছে কিছু জানতে চাইলে আমি জানাবো না, ডাক দিলে কারো বাড়ি আমি মিলাদ পড়তে যাব না, ডাক দিলে আমি খতম পড়তে যাব না। প্রত্যেকটা কাজের জন্য আমার সময় কি থাকবে, নির্ধারিত থাকবে। ইমাম সাহেবেরা যারা থাকবেন অবশ্যই তাকে তার এই সমাজ নিয়ে, মসজিদ নিয়ে অনেক পরিকল্পনা থাকতে হবে, নিয়মিত পরিকল্পনা। কারণ যুগ যত আগাচ্ছে ফিতনা তত বাড়ছে, নতুন ফিতনার মোকাবেলায় নতুন প্রস্তুতি লাগবে, নতুন পরিকল্পনা লাগবে। কি করে মসজিদ মহল্লা থেকে ফিতনাকে দূরীভূত করা যায়, এজন্য আমাদেরকে পরিকল্পনা গ্রহণ করতে হবে। ইন্না বিনাল বায়ানি লা সিহরা, হাদিসের মধ্যে এসেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু কিছু বয়ান আর বক্তব্য জাদুর মতো প্রভাব বিস্তারকারী হয়। জাদুর প্রভাবে মানুষ যেমন জাদুকরের প্রতি আকৃষ্ট হয়, বয়ানের কারণে মানুষ বয়ানের প্রতি, ব্যক্তির প্রতি আকৃষ্ট হয়। বয়ান, বক্তব্য, খুতবা এগুলো শিখতে হয়। এজন্য ইমাম সাহেবের জন্য প্রচুর পরিমাণের ট্রেনিংয়ের দরকার আছে। এগুলো আপনি গওহরডাঙ্গা যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ব্যক্তি, পরিবার, সমাজের দায়বদ্ধতা আপনার আছে। এত বেশি মসজিদের পিছনে সময় দিলেন যে ছেলে মেয়ের খোঁজখবর নিলেন না, বিবির খোঁজখবর নিলেন না, এমন মসজিদ পাগলামি করলে হবে না। পরিবারের খোঁজখবর নিতে হবে। পরিবারের খোঁজখবর নিতে নিতে মুসল্লির খোঁজখবর নিতে পারলেন না, এমন হওয়া যাবে না। ভারসাম্যতার সাথে সকলকে সমানভাবে খোঁজখবর নিতে হবে। সামাজিক কিছু দায়বদ্ধতা আছে। সদর সাহেব রহমাতুল্লাহ আলাইহি মসজিদ ভিত্তিক যে কার্যক্রমগুলো দিয়েছেন ওগুলো খুব বেশি বাস্তবায়ন করবেন। আপনাদের মাশাআল্লাহ টুঙ্গিপাড়া উপজেলার যারা ইমাম সাহেবানরা আছেন তারা এগুলো করে যাচ্ছেন, আরও বেশি করবেন।
নামাজ বাস্তবায়ন কমিটি গঠন করবেন, মাদ্রা মসজিদের মধ্যে একটি ইসলামী পাঠাগার গঠন করবেন, সবাহি ভোর মক্তবকে খুব গুরুত্ব দিবেন, অনুরূপভাবে বয়স্ক শিক্ষার পরে খুব জোর লাগাবেন। কারণ আমাদের দেশে অধিকাংশ মুসল্লির এখনও কেরাত শুদ্ধ না, এগুলো আপনাকে দায়িত্ব নিতে হবে। কোরআনের ফান্ড তৈরি করবেন। এভাবে করে মসজিদ ভিত্তিক যে কার্যক্রমগুলো আছে সামাজিক দায়বদ্ধতা থেকে এগুলো পালন করবেন। ইমাম সাহেবেরা যদি নিজ স্থান থেকে ব্যক্তি, পরিবার, সমাজ, মহল্লার মধ্যে যে জিম্মাদারি তার ঘাড়ে অর্পিত হয়েছে সবগুলো যদি বুঝে শুনে আমল করতে পারে, ইসলাম কায়েমের জন্য সবচেয়ে বড় ভূমিকা ইমাম সাহেবেরই হবে, ইমাম সাহেবের দায়িত্বে আসবে। প্রত্যেকটা মসজিদের ইমাম যদি সঠিক পথে চলেন আর চালান, সমাজের আমূল পরিবর্তন এসে যাবে ইনশাআল্লাহ।